আমেরিকা ইউরোপের হুকুম কখনোই মানবে না Iran, হুঁশিয়ারি আয়াতুল্লাহ আলী খামেনির। পাশে আছে রাশিয়া, চীন, কি করবে পশ্চিমারা? উন্নয়নের জন্য নদীতে বড় বড় বাঁধ দেওয়ার ফলে মারাত্মক বিপর্যয়ের মুখে পৃথিবী, কিভাবে এটি চরম ঝুঁকিতে ফেলছে মানব স্বাস্থ্য? বাঘ সিংহ নয়, এবার আতঙ্ক ছড়াচ্ছে মানুষ খেকো মাছি। কি করছে এটি, কিভাবে তা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, জানবো আজ। আসসালামু আলাইকুম, দেখছিলেন Banglavison ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। পরমাণু কর্মসূচি ইস্যুতে Iran কখনোই আমেরিকা ও ইউরোপের হুকুম মানবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পশ্চিমাদের চাপের কাছে নতি স্বীকার করা Iran ও তার জনগণের জন্য অপমানজনক বলে হুঁশিয়ার করে দিয়েছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, Iran এর পেছনে এখন বড় শক্তি হিসেবে কাজ করছে রাশিয়া চীনের জোট, সাথে আছে তেল বেচার বিকল্প বাণিজ্য রুট ও জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধ। সব মিলে ইউরোপ আলোচনার ডাক দিলেও সেই টেবিলে তেহরানের বসার সম্ভাবনা কম। Israel এর সঙ্গে ১২ দিনের যুদ্ধের পর এখন যে কোনো আলোচনাই কেবল কৌশলগত ফাঁদ বলে মনে করছে Iran. Iran এর এমন উপেক্ষা মেনে নেবে কি পশ্চিমারা? তারা কি মধ্যপ্রাচ্য নিজেদের আধিপত্য হারাচ্ছে? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
আমেরিকার সামনে কিছুতেই মাথা নত করবে না Iran. দেশটির পরমাণু কর্মসূচি নিয়ে ইউরোপীয় শক্তিগুলো আলোচনার ডাক দিলেও তেহরান সেই টেবিলে বসবে কিনা সেটা নিয়ে আগে থেকেই ছিল অনিশ্চয়তা। যুক্তরাষ্ট্র চায় Iran যেন মার্কিন শক্তির আনুগত্য স্বীকার করে, কিন্তু সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার সাম্প্রতিক এক বক্তব্যে আবারও সাফ জানিয়ে দিলেন, আমেরিকার শর্ত মানতে কখনোই রাজি হবে না Iran. দেশের জনগণ কিছুতেই নিজেদের অপমান মেনে নেবে না। পশ্চিমা ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠোর প্রতিরোধই হবে একমাত্র জবাব। ধর্মীয় নেতার এমন হুঁশিয়ারির মধ্য দিয়ে Iran কি একেবারেই নাকচ করে দিচ্ছে সমঝোতার সম্ভাবনা? সম্প্রতি এক ধর্মীয় সমাবেশে যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতায় আগ্রহী বিভিন্ন পক্ষের তীব্র সমালোচনা করেন আয়াতুল্লাহ আলী খামেনি। Iran এর সর্বোচ্চ এই নেতা মনে করেন, পশ্চিমাদের এসব আলোচনা কেবলই লোক দেখানো বিষয়, মূল সমস্যার সমাধান এর মাধ্যমে হবে না।
این مسئله حل
আমেরিকার সঙ্গে আলোচনার বিষয়টা একেবারেই অমীমাংসিত। মার্কিন প্রেসিডেন্ট চান Iran যেন আমেরিকার নির্দেশ মেনে চলে, কিন্তু ইরানি জাতি এটাকে বড় অপমান বলে মনে করে, আর তারা পূর্ণ শক্তি দিয়ে এই ভ্রান্ত প্রত্যাশার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যারা বলে আমেরিকার বিরুদ্ধে স্লোগান দিও না, তারা রেগে যাবে, শত্রুতা বাড়বে, তাদের কথা একেবারেই অহেতুক আলাপ। আবার যারা বলে আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনা করো, সমস্যা মিটিয়ে ফেলো, আমার মতে তারাও খুবই ভাসা ভাসাভাবে বিষয়গুলো বুঝে। আসল সমস্যা তো এসব না।
Israel এর সঙ্গে ১২ দিনের যুদ্ধের পর থেকে Iran এর শীর্ষ নেতারা মনে করেন যে কোনো আলোচনাই কৌশলগত ফাঁদ, এর আড়ালে পরবর্তী হামলার জন্য সময় নিচ্ছে শত্রুরা। ফলে ইউরোপ আবারও পারমাণবিক আলোচনার প্রস্তাব তুললে বিষয়টিকে এড়িয়ে যাবে তেহরান। অন্যদিকে ধর্মীয় নেতা খামেনি মনে করেন, দেশের অভ্যন্তরে Israel ও জায়োনিস্ট শাসনের এজেন্টদের তৎপরতা বন্ধ করতে হবে। ইসলামী প্রজাতন্ত্রের বিরোধী শক্তি যেন কোনোভাবেই সাহায্য না পায় সেটা নিশ্চিত করাই হবে Iran এর অন্যতম লক্ষ্য।
তারা এতটাই নিশ্চিত ছিল যে ইসরায়েলি হামলা ইসলামী প্রজাতন্ত্রের ভিত কাঁপিয়ে দেবে, ইরানি জনগণ রাষ্ট্রের বিরুদ্ধে চলে যাবে। হামলা শুরুর পরদিনই দেশবিরোধী শত্রুরা আলোচনা করছিল Iran এ ইসলামী প্রজাতন্ত্রের পতন হলে কে শাসন করবে, কিভাবে শাসন করবে। এমনকি তারা একজন রাজা পর্যন্ত ঠিক করে ফেলেছিল। আজ আমাদের সামনে যে শত্রু দাঁড়িয়ে আছে সেটি হলো জায়োনিস্ট শাসন, বিশ্বের সবচেয়ে ঘৃণিত শক্তি। যেসব পথে জায়োনিস্টরা সাহায্য পাচ্ছে সেই পথগুলো বন্ধ করতে হবে।
ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন ঘোষণা দিয়েছে, Iran যদি আলোচনায় না ফেরে তাহলে পুনরায় আরোপ করা হবে জাতিসংঘের পুরনো অর্থনৈতিক অবরোধ। কিন্তু Iran এসব নিষেধাজ্ঞা পাত্তা দেবে না বলেই ধারণা বিশ্লেষকদের। আমেরিকা ও ইউরোপের সর্বোচ্চ চাপের মধ্যে টিকে থাকার কৌশল হিসেবে দেশটি বিকল্প বাণিজ্য রুট খুলেছে, রাশিয়া ও চীনের সঙ্গে গভীর করছে বহুমুখী সম্পর্ক, এমনকি কালোবাজারে তেল রপ্তানির মাধ্যমে চালিয়ে নিচ্ছে অর্থনীতির চাকা। এই পরিস্থিতিতে খামেনির সাম্প্রতিক হুঁশিয়ারি জানিয়ে দিল, ক্রমবর্ধমান সামরিক শক্তি, পশ্চিমা বিরোধী জোটের পাশাপাশি জনগণের ঐক্য ও প্রতিরোধের উপর ভর করে আসন্ন সংকটে টিকে থাকতে প্রস্তুত Iran. বিশ্লেষকদের আশঙ্কা, তেহরানের এমন অনড় অবস্থান আরও দীর্ঘায়িত করবে পরমাণু কর্মসূচি নিয়ে চলমান আন্তর্জাতিক অচলাবস্থা। হাফিজুল ইসলাম, Banglavison.
আবারও অস্থির হয়ে উঠেছে সিরিয়া। দেশটিতে নতুন করে সাম্প্রদায়িক ও সামাজিক বিভাজন বাড়ছে। বাশার আল আসাদকে অপসারণের পর ক্ষমতায় বসা প্রেসিডেন্ট আহমদ আল শারা বিভিন্ন গোষ্ঠী ও সংখ্যালঘুদের মধ্যে পারস্পরিক আস্থা গড়ে তুলতে ব্যর্থ হয়েছেন। এই অবস্থায় সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য গণপরিষদ নির্বাচনও দেশটিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে না বলে আশঙ্কা বিশ্লেষকদের। উল্টো এতে বিভাজন আরও স্থায়ী রূপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সুদিন আসবে এমন স্বপ্নই দেখছে সিরিয়াবাসী, কিন্তু সেই স্বপ্ন যেন ক্রমশ দূরে সরে যাচ্ছে। নতুন এই অধ্যায়েও বাড়ছে গোত্রীয় ও সামাজিক বিভাজন। আসাদকে উৎখাত করে ক্ষমতা নেয়া প্রেসিডেন্ট আহমদ আল শারা বিভিন্ন গোত্র ও সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক আস্থা স্থাপন করতে এখন পর্যন্ত ব্যর্থই বলা চলে।
বরং তার সময় নতুন করে গোত্রীয় ও সাম্প্রদায়িক সংঘাত ছড়িয়ে পড়তে দেখা যাচ্ছে। আগস্টের শুরুর দিকে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF কুর্দি অধ্যুষিত উত্তর পূর্ব সিরিয়ার মানবিজের কাছে সিরিয়ান সরকারি বাহিনীর সঙ্গে গোলাগুলি চালায়। দক্ষিণের সুয়াইদা অঞ্চলে রক্তক্ষয়ী সংঘর্ষের কয়েক সপ্তাহ পরই এ ঘটনা ঘটে। সুয়েইদায় গোত্রীয় সংঘাতে ১,৪০০ জনের বেশি মানুষ নিহত হয়। এছাড়া বাস্তুচ্যুত হয় প্রায় ১,৭৫,০০০ মানুষ। দ্রুজ এবং সুন্নি বেদুইন গোষ্ঠীগুলোর মধ্যে সহিংসতা এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলে এবং এখনও পুরোপুরি থামেনি। তার আগে মার্চ মাসেও বাশার আল আসাদের অনুগত গোষ্ঠীগুলো লাতাকিয়া ও টার্তুস উপকূলীয় অঞ্চলে সরকারি বাহিনী এবং মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সেই সংঘর্ষে ১,৪০০ থেকে ১,৭০০ জন নিহত হয়। তাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। বাস্তুচ্যুত হয় ১,২৮,৫০০ জন। এই সাম্প্রদায়িক বিভাজনকেই একসময় ক্ষমতা ধরে রাখতে কাজে লাগিয়েছিলেন আসাদ। এখন তার অনুপস্থিতিতে বিভাজন আরও ভয়ানক রূপ নিচ্ছে। এসবের পেছনে আছে যুগ যুগ ধরে জমে থাকা ক্ষোভ, জমি সংক্রান্ত বিরোধ এবং একই সাথে অসংখ্য সশস্ত্র গোষ্ঠীর উত্থান। কেন আহমদ আল শারা সব পক্ষের মধ্যে আস্থা তৈরি করতে ব্যর্থ হচ্ছেন? আল জাজিরার সাংবাদিক ও বিশ্লেষক জসিম আল আজ্জাউইর মতে, এর কারণ ক্ষমতায় বসার পর শারার প্রধান লক্ষ্য ছিল আন্তর্জাতিক স্বীকৃতি ও অর্থনৈতিক উন্নয়ন। একই সাথে তার ইসলামপন্থী ঝোঁক দ্রুজ, আলাউই, খ্রিস্টান, কুর্দি সহ অন্যান্য সংখ্যালঘুদের মধ্যে উদ্বেগের জন্ম দিয়েছে। তারা আশঙ্কা করছে শারা সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে নতুন করে সহিংসতা দেখা দিতে পারে। এরই মাঝে সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য গণপরিষদ নির্বাচন সারা সরকারকে আনুষ্ঠানিক বৈধতা দিলেও বিদ্যমান সামাজিক বিভাজন ও সংঘাতের মাঝে তা সুফল বয়ে আনবে না বলে মনে করেন জসিম আল আজ্জাউই। তার মতে, প্রকৃত নিরাপত্তা ও পুনর্মিলনের অভাবে এটি সিরিয়ায় বিদ্যমান বিভাজন আরও গভীর করতে পারে এবং এমন একটি ক্ষমতা কাঠামোকে সুসংহত করতে পারে যা কিছু নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ রক্ষা করবে ও জাতীয় ঐক্যের পথে বাধা হয়ে দাঁড়াবে। সমালোচকরা বলছেন, কেবল অর্থনৈতিক পুনর্গঠন এককভাবে স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে না। এই উন্নয়ন যেন অতীতের ক্ষোভ, সাম্প্রদায়িক বিভাজন ও অবিচারের ওপর একটা ঢাকনা না হয়ে দাঁড়ায়, সে ব্যাপারে সতর্কতা জরুরি। অর্থনৈতিক পুনরুদ্ধারের পাশাপাশি বর্তমান সরকারের আসল চ্যালেঞ্জ হল জনগণের অভিযোগ অনুযোগগুলোর মধ্যে ভারসাম্য আনা। আজ্জাউইর মতে, সিরিয়ার জন্য এখন দরকার একটি জাতীয় পুনর্মিলন প্রক্রিয়া, যার মধ্য দিয়ে বিভিন্ন গোষ্ঠী ও সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক আস্থা তৈরি হবে এবং একটি যৌথতার মাধ্যমে তারা দেশ গড়ার কাজে অংশ নেবে। একই সাথে আল শারার অন্তর্বর্তী সরকারকে ন্যায় বিচার ও জবাবদিহিতা নিয়ে একটি স্পষ্ট ও শক্তিশালী দৃষ্টিভঙ্গি তুলে ধরতে হবে। বাশার আল আসাদের শাসনামলে সংঘটিত যুদ্ধাপরাধের বিচার নিশ্চিত করতে হবে। জনগণ আর আগের আমলের মতোই অন্যায় ও অবিচারের ভিত্তিতে গড়ে ওঠা নতুন কোনো দায়মুক্তির শাসন ব্যবস্থা মেনে নেবে না। Hijal Zobayer, Banglavison.
উন্নয়নের নামে নদীতে বড় বড় বাঁধ তৈরির ফলে বিপর্যয়ের মুখে পড়ছে পৃথিবীর ভারসাম্য। এতে বিপর্যস্ত হতে পারে বিদ্যুৎ ব্যবস্থা, ভেঙে পড়তে পারে মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেটের মতো যোগাযোগ ব্যবস্থা, অকেজো হয়ে যেতে পারে স্যাটেলাইট, এমনকি ভয়াবহ ঝুঁকিতে পড়তে পারে মানুষের স্বাস্থ্য। নদীতে বড় বড় বাঁধ বানানোর ফলে কি ঘটে, কিভাবে এর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ছে পৃথিবীতে, ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন ইমরান মাহমুদ।
নদীতে বাঁধ দেওয়ার কারণে দ্রুত সরে যাচ্ছে পৃথিবীর চৌম্বক মেরু। সম্প্রতি এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন গবেষকরা। আর এই প্রক্রিয়া চলতে থাকলে ভয়াবহ বিপদের মুখোমুখি হতে পারে মানব সভ্যতা। সহজ ভাষায় বলতে গেলে পৃথিবীর কেন্দ্রে থাকা গলিত লোহা ও নিকেলের নড়াচড়ার কারণে একটি বিশাল চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, যা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। অথচ মানুষের কারণেই দুর্বল হয়ে পড়ছে এই রক্ষা কবচ। চৌম্বক মেরুর স্থান পরিবর্তন অবশ্য নতুন কোনো বিষয় নয়। যেহেতু পৃথিবী ঘুরছে, সাথে ঘুরছে কেন্দ্রের গলিত ধাতুও, তাই প্রাকৃতিকভাবেই ধীরে ধীরে মেরু সরে যায়। লাইফ সায়েন্সের তথ্য অনুযায়ী গত ১০০ বছরে উত্তর মেরু কানাডা থেকে রাশিয়ার দিকে প্রায় ১,০০০ কিলোমিটারেরও বেশি দূরে সরে গেছে। এটি ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন মানুষের কর্মকাণ্ড এই স্বাভাবিক পরিবর্তনের গতিকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। মেরু পরিবর্তনের একটি বড় কারণ হলো বাঁধ। পৃথিবীতে এখন বহু বড় বড় বাঁধ রয়েছে, যেখানে কোটি কোটি টন পানি জমা থাকে। উদাহরণস্বরূপ চীনের থ্রি গর্জেস ড্যাম একাই কয়েক বিলিয়ন টন পানি ধরে রাখতে পারে। সাস্টেনেবিলিটি টাইমসে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, এত বিপুল পরিমাণ পানি এক জায়গায় জমে থাকার ফলে পৃথিবীর ভরের ভারসাম্যে পরিবর্তন আসে। পৃথিবী যেন সামান্য টলতে থাকে, আর এই টলমল ভাব পৃথিবীর অক্ষ ও চৌম্বক মেরুর স্বাভাবিক সরে যাওয়ার প্রক্রিয়াকে আরও দ্রুত করে তোলে। পপুলার মেকানিক্সের বিশ্লেষণ বলছে, আগে চৌম্বক মেরুর পরিবর্তন শুধু প্রাকৃতিক কারণেই হতো, এখন মানুষের তৈরি বাঁধও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চৌম্বক মেরুর এই সরে যাওয়া যদি স্বাভাবিক গতিতে হতো তবে হয়তো বড় কোনো সমস্যা ছিল না, কিন্তু যদি এটি দুর্বল হতে থাকে বা একসময় পুরোপুরি উল্টে যায় তবে পৃথিবীর জন্য তা ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। বিজ্ঞানীরা এটিকে বলে থাকেন জিওম্যাগনেটিক রিভার্সাল বা চৌম্বক মেরুর উল্টে যাওয়া। সায়েন্স অ্যালার্টের তথ্য মতে, যখন চৌম্বক ক্ষেত্র দুর্বল হয় তখন সূর্যের ক্ষতিকর বিকিরণ সহজে পৃথিবীতে প্রবেশ করতে পারে। এতে বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হতে পারে, মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেটের মতো যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়তে পারে, স্যাটেলাইট অকেজো হয়ে যেতে পারে এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকিও বাড়তে পারে ব্যাপক আকারে।
যখন উন্নয়নের নামে বড় বড় বাঁধ তৈরি করা হয় বা প্রাকৃতিক জলপ্রবাহকে পরিবর্তন করা হয়, তখন শুধু একটি নদী বা একটি অঞ্চল নয়, বরং পুরো পৃথিবীর ভারসাম্যেও প্রভাব পড়ে। এখন সময় এসেছে টেকসই উন্নয়ন নিয়ে ভাবার, যেখানে প্রকৃতি এবং প্রযুক্তি একসাথে চলতে পারে। নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি বা বায়ুশক্তির দিকে বেশি গুরুত্ব দেওয়া দরকার, যেন বিদ্যুতের উপর বড় বড় বাঁধের উপর নির্ভর না করা হয়। একই সাথে উন্নয়ন প্রকল্প হাতে নেয়ার আগে এর দীর্ঘমেয়াদী বৈজ্ঞানিক প্রভাব বিবেচনা করা জরুরি। পৃথিবীর চৌম্বক মেরু সরে যাওয়া একটি প্রাকৃতিক প্রক্রিয়া হলেও মানুষের কারণে এর গতি অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া আমাদের জন্য উদ্বেগজনক সংকেত। হয়তো এখনও সরাসরি এর ক্ষতিকর প্রভাব দেখা যাচ্ছে না, কিন্তু যদি পৃথিবীর এই প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে যায়, তাহলে হুমকির মুখে পড়তে পারে মানব সভ্যতার অস্তিত্ব। ইমরান মাহমুদ, Banglavison.
হিংস্র বাঘ, সিংহ কিংবা বিশাল আকৃতির মাছ নয়, এবার আতঙ্ক আর উদ্বেগ ছড়াচ্ছে মানুষ খেকো ছোট এক প্রজাতির মাছি। অবাক হলেও সত্যি, ছোট্ট এই প্রাণীটির কামড়ে আক্রান্ত ব্যক্তি বা প্রাণীর শরীরে ধরছে পচন। সঠিক সময় চিকিৎসা না নিলে মৃত্যু এড়ানো বেশ কঠিন। এর থেকে বাঁচার উপায় কি? কোথায় আছে এই মানুষ খেকো মাছি? ভয় না পেয়ে আসুন জেনে নেই আক্রান্ত হলে বা আগে থেকে এই মাছির আক্রমণ থেকে রেহাই পাওয়ার উপায় কি। ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন মেহরাব হোসাইন খান।
হরর মুভি বা ভৌতিক কল্পকাহিনীর সুবাদে প্রাণীর মানুষ খেকো আচরণের সাথে কম বেশি অনেকেই পরিচিত। গায়ে কাঁটা দেয়া এমন কাল্পনিক চিত্র বাস্তবে ধরা দিলে কেমন দশা হবে একবার ভেবে দেখুন তো। মানুষ খেকো হিংস্র বন্যপ্রাণী আর মাছের সাথে পরিচয় থাকলেও কখনো কি শুনেছেন মানুষ খেকো মাছির কথা? শুনতে ভয়ঙ্কর মনে হলেও এমন ঘটনা ধরা পড়েছে আধুনিক চিকিৎসা আর প্রযুক্তির আবাস উন্নত বিশ্বের কোনো এক দেশে। কতটা ভয়ঙ্কর এই মাছি, এর থেকে রক্ষার উপায় কি? নিউ ওয়ার্ল্ড স্ক্রুওয়ার্ম প্রথম দেখায় রেশম পোকার মতো মনে হলেও কাজে কর্মে ভয়ঙ্কর সুপ্তঘাতক। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যে একজনের শরীরে মাছির এই লার্ভা শনাক্তের পর ছড়িয়ে পড়ে আতঙ্ক। দেশটির রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি জানিয়েছে, আক্রান্ত ব্যক্তি গুয়াতেমালার পর্যটক। সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের এক চিকিৎসক জানিয়েছেন, ভুক্তভোগী ব্যক্তি গত সপ্তাহে তার কাছে গেছেন, নিয়েছেন চিকিৎসা পরামর্শ। স্ক্রুওয়ার্ম হচ্ছে এক ধরনের পরজীবী মাছি। গ্রীষ্মকালীন আবহাওয়ায় দিব্যি বেঁচে থাকতে পারলেও প্রবল ঠান্ডায় এদের টিকে থাকা অসম্ভব। স্ত্রী স্ক্রুওয়ার্ম যে কোনো উষ্ণ রক্ত প্রাণীর ক্ষতস্থানে ডিম পাড়ে। ডিম ফুটে শত শত লার্ভা তাদের ধারালো মুখ ব্যবহার করে জীবন্ত গবাদি পশু ও অন্যান্য উষ্ণ রক্তের প্রাণীর মাংস খেতে থাকে। আক্রান্ত শরীর থেকে বের হয় পচা মাংসের গন্ধ। আক্রান্ত শরীর ধীরে ধীরে এগিয়ে যায় মৃত্যুর দিকে। ঠিক সময়ে চিকিৎসা না পেলে মৃত্যু এড়ানো বেশ কঠিন। এর থেকে বাঁচার উপায় কি?
বিভিন্ন সময়ে স্ক্রুওয়ার্মের আক্রমণে নাজেহাল হয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। স্ক্রুওয়ার্ম এবার গবাদি পশু ছেড়ে মানুষের শরীরে দাঁত বসিয়েছে। পরিণতি গবাদি পশুর মতো হলে অবহেলা আর অসচেতনতায় মৃত্যু ছাড়া গতি নেই। মাংসাশী মাছি ঠেকাতে নতুন পদ্ধতি হাতের নাগালে না আসা পর্যন্ত রাসায়নিক প্রতিষেধক ব্যবহার আর ২১ শতকের পুরানো রণকৌশলের বিকল্প নেই। আর এর জন্য নির্দিষ্ট প্রজাতির পুরুষ মাছির প্রজনন করা হচ্ছে। এসব মাছি আকাশ থেকে ছেড়ে দেওয়ার পর স্ত্রী মাছির সাথে মিলিত হলে যে ডিম আসে তার নিষিক্ত হয় না, যা লার্ভা নষ্টের পাশাপাশি মাছির সংখ্যা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কৃত্রিম পরিবেশে এমন পুরুষ মাছির বংশবৃদ্ধির কারখানা রয়েছে পানামা, টেক্সাস আর নিউ মেক্সিকোতে। শুধু পানামার কারখানায় সপ্তাহে ১১ কোটি ৭০ লক্ষ জীবাণুমুক্ত মাছির প্রজনন করতে পারে।
Toda la frontera
এরা ডিমও উৎপাদন করে না, ডিম পাড়াতেও সক্ষম নয় এবং আমরা যে পুরুষ মাছিদের ছেড়ে দেই তারা স্ত্রী মাছিদের নিষিক্ত করতে পারে না। এরা শুক্রাণু উৎপাদন করে সঙ্গম করলেও স্ত্রী প্রজাতি যে ডিম পাড়ে তা কার্যকর হয় না। তাই যা ঘটে তা হচ্ছে আমরা জীবনচক্র কেটে ফেলি। এভাবে তারা বৃদ্ধ বয়সে মারা যায় এবং সাধারণত প্রজনন করে না।
permiten el ingreso.
১৯৫০ থেকে ৬০-এর দশকে এই পদ্ধতিতে শতভাগ সফল হয়েছিল যুক্তরাষ্ট্র। এবার ভিন্ন পরিস্থিতিতে এই পদ্ধতি কতটুকু সফলতা বয়ে আনবে তার সময়ই বলে দেবে। Mehra Hussain Khan, Banglavison news desk.
আশ্রয় প্রার্থীদের আপিল প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তনের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য সরকার। মূলত হোটেল নির্ভরতা কমাতে এবং অপেক্ষমান মামলা দ্রুত নিষ্পত্তি করতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। যুক্তরাজ্য সরকার বলছে, একটি স্বাধীন সংস্থা গঠন করা হবে যেখানে স্বতন্ত্র বিচারকরা দ্রুত মামলাগুলো নিষ্পত্তি করবেন। মীর ফজল রাব্বির ডেস্ক রিপোর্ট।
যুক্তরাজ্যে অ্যাসাইলাম বা আশ্রয় প্রার্থীদের আপিল প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তনের ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার। মূলত হোটেল নির্ভরতা কমাতে এবং অপেক্ষমান মামলা দ্রুত নিষ্পত্তি করতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। যুক্তরাজ্যে যারা বিভিন্ন সময়ে আশ্রয় চেয়েছেন তাদের থাকার জন্য কিছু হোটেলে ব্যবস্থা করা হয়েছিল। এই হোটেলগুলো অ্যাসাইলাম হোটেল নামে পরিচিত। বর্তমানে প্রায় ৩২,০০০ আশ্রয়প্রার্থী এ ধরনের হোটেলে অবস্থান করছেন। ব্রিটিশ সরকার বলছে, একটি স্বাধীন সংস্থা গঠন করা হবে যেখানে স্বতন্ত্র বিচারকরা দ্রুত মামলাগুলো নিষ্পত্তি করবেন। হোম সেক্রেটারি ইভেট কুপার বলেছেন, এই ইস্যুতে দেরি মেনে নেওয়া যায় না, যত দ্রুত সম্ভব তিনি বাস্তবসম্মত পদক্ষেপ নিচ্ছেন। মঙ্গলবার হাইকোর্ট ইপিং কাউন্সিলের পক্ষে রায় দিয়ে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছে, যাতে হোটেলে আর আশ্রয়প্রার্থী রাখা না হয়। সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সরকারের বর্তমান মেয়াদের মধ্যেই অ্যাসাইলাম হোটেলগুলো বন্ধ করা হবে।
এদিকে আশ্রয় প্রার্থীদের কোথায় রাখা হচ্ছে তা নিয়ে জন অসন্তোষ আরও বাড়ছে। শনিবার যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে হোটেল ব্যবহারের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। গত জুলাই থেকে ইপিং শহর বিক্ষোভের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। হাজার হাজার মানুষ বেল হোটেলের বাইরে বিক্ষোভ করছে। মীর ফজলে রাব্বি, Banglavison.
চুল থেকে তৈরি টুথপেস্ট ক্ষতিগ্রস্ত দাঁতকে মেরামত করতেও সুরক্ষা দিতে পারে, এমনটাই বলছেন যুক্তরাজ্যের কিংস কলেজ লন্ডনের বিজ্ঞানীরা। তারা খুঁজে পেয়েছেন চুল, ত্বক ও পশম থেকে পাওয়া ক্যারাটিন দাঁতের এনামেল মেরামত করতে পারে। পাশাপাশি এই টুথপেস্ট দাঁতের ক্ষয়ের প্রাথমিক ধাপগুলো থামাতে পারে। Desk report.
মানুষের দাঁতের সুরক্ষা ও পরিচর্যায় প্রাচীনকাল থেকেই বিভিন্ন উপাদান ব্যবহার হয়ে আসছে। মধ্যযুগীয় রোমানরা দাঁতের যত্নে ও দুর্গন্ধ কমাতে ভিনেগার, লবণ, এমনকি মধুও ব্যবহার করত। এরপর ধীরে ধীরে বাড়তে থাকে পেস্ট, ব্রাশ ও ফ্লোরাইডের ব্যবহার। কিন্তু এখানেই থেমে যাননি গবেষকরা। দাঁতকে মেরামত করতে ও সুরক্ষা দিতে এখন ব্যবহার করা যাবে চুলও। শুনতে অদ্ভুত লাগলেও এমন দাবি করছেন যুক্তরাজ্যের একদল গবেষক। চুল থেকে তৈরি টুথপেস্ট ক্ষতিগ্রস্ত দাঁতকে মেরামত করতে পারে, এমনটাই বলছেন যুক্তরাজ্যের কিংস কলেজ লন্ডনের গবেষকরা। তারা খুঁজে পেয়েছেন যে চুল, ত্বক ও পশম থেকে পাওয়া ক্যারাটিন দাঁতের এনামেল মেরামত করতে পারে। পাশাপাশি এই টুথপেস্ট দাঁতের ক্ষয়ের প্রাথমিক ধাপগুলো থামাতে পারে। সম্প্রতি সংবাদ মাধ্যম স্কাই নিউজের এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। গবেষণায় দেখা গেছে, মানুষের মুখের লালায় থাকা খনিজের সঙ্গে ওই ক্যারাটিন মিশে দাঁতের ওপর একটি প্রাকৃতিক এনামেলের মতো সুরক্ষা আবরণ তৈরি করে। তারা আবিষ্কার করেন যে দাঁতের গায়ে যখন ক্যারাটিন লাগানো হয় তখন তা প্রাকৃতিক খনিজের সংস্পর্শে এসে একটি সুশৃঙ্খল স্ফটিকের মতো কাঠামো তৈরি করে। এটি তখন দাঁতের আসল এনামেলের মতোই দেখতে হয় এবং ঠিক তেমনভাবেই দাঁতকে সুরক্ষা দেয়।
And the stiffest material in our body.
Enamel আমাদের শরীরের সবচেয়ে শক্ত উপাদান।
Unfortunately, once enamel is lost, it exposes the sensitive part of the tooth, which can cause a lot of sensitivity.
দুর্ভাগ্যবশত একবার এনামেল নষ্ট হয়ে গেলে এটি দাঁতের সংবেদনশীল অংশটিকে উন্মুক্ত করে দেয়।
And further down the line, that's not untreated.
এনামেল একবার চলে গেলে এটি নিজেকে পুনর্জীবিত করতে পারে না, এটি চিরতরে চলে যায়।
It can cause nerve damage and tooth loss.
তাই আমরা কেরাটিন দিয়ে সমাধানের চেষ্টা করছি।
Currently,
এটি খুবই টেকসই এবং ক্লিনিক্যাল ফ্রেন্ডলি।
enamel, once it's gone, it cannot regenerate itself.
এর জন্য কোনো খারাপ দ্রাবক বা ক্রসলিঙ্কারের প্রয়োজন হয় না।
It's gone forever. So we find solutions to rebuild the enamel, not just to strengthen the superficial layer as the current fluoride toothpaste.
সেই সাথে এটি প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে ফ্লোরাইডের চেয়ে 200 গুণ বেশি কার্যকর।
Advanced health care materials জার্নালে এই গবেষণা প্রকাশিত হয়েছে। গবেষণায় দেখা গেছে, ক্যারাটিনকে পুনর্ব্যবহার করা হলে এমন একটি আণবিক কাঠামো অর্জন করে যা মানুষের থুতু বা লালা থেকে ক্যালসিয়াম ফসফেট আকর্ষণ করতে সক্ষম। একবার এটি ক্যারাটিনের সাথে মিশে গেলে এটি এনামেলের মতোই খনিজ হয়ে যায়। জানা গেছে, ক্যারাটিন ভিত্তিক এই পণ্য টুথপেস্ট বা জেল আকারে আগামী 2 থেকে 3 বছরের মধ্যেই বাজারে আসতে পারে।
বিশ্বের অধিকাংশ দেশে মুখের রোগের প্রতিকার পেতে ব্যয়বহুল চিকিৎসার দ্বারস্থ হতে হয়। কম খরচে দাঁতের সেবা কাঠামো এখনও অনেক দেশে তৈরি হয়নি। এছাড়া অতিমাত্রায় চিনি, মদ ও তামাক সেবন মুখের দীর্ঘস্থায়ী রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, বিশ্বের প্রায় ৩.৫ বিলিয়ন মানুষ কোনো না কোনো মুখের রোগে ভুগছেন। এর মধ্যে প্রায় ২.৫ বিলিয়ন মানুষ দাঁতের ক্ষয় সমস্যায় ভুগছেন, যা বৈশ্বিকভাবে অন্যতম সাধারণ স্বাস্থ্য সমস্যা হিসেবে দেখা দিয়েছে। ফলে এ ধরনের আবিষ্কার ভবিষ্যতে দাঁতের স্বাভাবিক কার্যকারিতা ফিরিয়ে আনতে পারবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। মীর ফজলে রাব্বি, Banglavison.
দর্শক, এ ছিল আজকের মতো। সাথে থাকায় ধন্যবাদ।